আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারে নতুন করে আবেদন, এখন এইসব কাগজপত্র লাগছে। লক্ষ্মী ভান্ডার আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগছে সে বিষয়ে আজকে আলোচনা করব। যাদের লক্ষ্মী ভান্ডার হয়নি এখন পর্যন্ত, তারা যদি লক্ষ্মী ভান্ডার করতে চান তাহলে সেই ডকুমেন্টসগুলো জোগাড় করুন অবশ্যই। যারা আমার নতুন ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করুন এবং ভিডিওকে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ও লাইক করতে ভুলবেন না। চালু করছি আজকের ভিডিও। এপ্রিল থেকেই ঢুকছে টাকা। প্রত্যেক সুবিধাভোগীর হাতে বার্ষিক 12,000 টাকা করে দেওয়ার জন্য অনবরত কাজ করে চলেছে রাজ্য অর্থ দপ্তর। অনেকেই পেয়েছেন ও টাকা, কিন্তু এখনও এমন অনেক মহিলারাই রয়েছেন যারা নিজেদের আর্থিক চাহিদা মেটাতে লড়াই করেছেন এবং আর্থিকভাবে নিরাপদ অবস্থানে নেই। তাই তাদের সাহায্য করার জন্য রাজ্য সরকারের এই জনমুখী লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আজকে আমরা আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানাবো, সেই সাথে কোন কোন কাগজপত্র এখন লাগছে তারও লিস্টটি দিয়ে দেব, যাতে করে আপনাদের আবেদনকারীদের সুবিধা হবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। শুধুমাত্র মহিলা আবেদনকারীরা এই স্কিমের জন্য যোগ্য। আবেদনকারীর পরিবারকে স্বাস্থ্যসাথী স্কিমে নথিভুক্ত থাকা উচিত, না থাকলেও অসুবিধা নেই, কাজ হবে। আবেদনকারীর কেন্দ্রীয় বা রাজ্য সরকার সংবিধিবদ্ধ সংস্থা, সরকারি উদ্যোগ, পঞ্চায়েত, রাজ্য রাজ প্রতিষ্ঠান, পৌর কর্পোরেশন, পৌরসভা, স্থানীয় সংস্থা এবং সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্থায়ী চাকরিতে থাকলে চলবে না বা সরকারি পেনশনের অধিকারী হলে চলবে না। যদি আপনারা লক্ষ্মী ভান্ডার করতে চান, তাহলে যদি চাকরি করেন সরকারি, তাহলে আপনারা এই লক্ষ্মী ভান্ডার করতে পারবেন না। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা: স্বাস্থ্যসাথী কার্ড, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জারি করা স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, তারপর SC ST শংসাপত্র, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, ব্যাঙ্ক অ্যাকাউন্টধারীর নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের ঠিকানা, IFSC code এবং MICR code সহ আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, ব্যাঙ্ক পাসবুকের প্রথম পেজের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টটি ব্যক্তিগত হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট চলবে না। রঙিন পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারীর পারস্পরিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি। মনে রাখবেন, আরও অন্যান্য নথিও লাগতে পারে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কিভাবে অনলাইনে আবেদন করবেন? যে মহিলারা লক্ষ্মী ভান্ডার যোজনার জন্য অনলাইনে আবেদন করতে আগ্রহী, তাদের জন্য অনলাইনে আবেদন করার প্রক্রিয়াটি ধাপে ধাপে ব্যাখ্যা করা হয়েছে। আপনি নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করে কোনো ঝামেলা ছাড়াই আবেদন করতে পারেন। প্রথমত, পশ্চিমবঙ্গ লক্ষ্মী ভান্ডার যোজনার official website socialsecurity.wb.government.in log in visit করুন। ওয়েবসাইটের হোম পেজে পৌঁছানোর পরে আপনাকে সেখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনার মোবাইল নম্বরের সাহায্যে লগ ইন করুন। লগ ইন করার পরে লক্ষ্মী ভান্ডার যোজনার আবেদনপত্র আপনার সামনে খুলবে। এরপরে আপনাকে আবেদনপত্রে প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। প্রয়োজনীয় তথ্য পূরণ করার পরে প্রয়োজনীয় নথি আপলোড করুন। সমস্ত তথ্য এবং নথি পূরণ এবং আপলোড করার পরে সাবমিট বাটনে ক্লিক করুন। এভাবে লক্ষ্মী ভান্ডার যোজনার জন্য আপনার আবেদন সফলভাবে সম্পূর্ণ হবে। অনলাইনে লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস কীভাবে চেক করবেন? অনলাইনে লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক করতে আপনাকে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। প্রথমত, লক্ষ্মী ভান্ডার পোর্টালে অফিসিয়াল ওয়েবসাইটে socialsecurity.wb.government.in ওয়েবসাইটে মূল পৃষ্ঠাটি আপনার স্ক্রিনে খুলবে। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বাটনে ক্লিক করুন। আপনার স্ক্রিনে একটি নতুন পেজ খুলবে, সেখানেই থাকবে স্ট্যাটাস। মনে রাখবেন, আপনি জেনারেল ক্যাটাগরির মহিলা হলে 1000 টাকা পাবেন, আর যদি জেনারেল ক্যাটাগরি না হয়ে থাকেন, অন্য কোনো এসসি এসটি ক্যাটাগরির মহিলা হন, তাহলে 1200 টাকা পাবেন। অনলাইনে আবেদন করতে না জানলে বাড়ির নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প হলে সেখানে ওই প্রয়োজনীয় নথি সহকারে আবেদন করতে পারেন। আপনারা এভাবে লক্ষ্মী ভান্ডার অনলাইন আবেদন করতে পারেন বা দুয়ারে সরকার দিতে পারেন। কী কী ডকুমেন্টস লাগবে সে বিষয়ে বললাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।